আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমাদের আজকের এই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমরা এসেছি রাজশাহীর বাঘা উপজেলার প্রাণকেন্দ্র বাঘার ঐতিহাসিক শাহী মসজিদ শাহী দিঘি এর আশেপাশে ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক বাম পাশে রয়েছে বাঘার ঐতিহাসিক শাহী মসজিদ এবং আমার পিছনে রয়েছে বাঘার ঐতিহাসিক শাহী দিঘি এবং ডান পাশে রয়েছে ঐতিহাসিক মাজার মসজিদ। দর্শক, আপনারা জানেন রাজশাহী জেলার বাঘা উপজেলা একটি ঐতিহাসিক এবং পবিত্রতম স্থান। এখানে সুদূর বাগদাদ থেকে এসেছিলেন হজরত শাহদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এবং হজরত শাহ আব্দুল হামিদ দানিশমন্দ কুতুবুল আফতাব। তাদের পদচারণায় মুখরিত হয়েছে আমাদের এই বাঘা এবং মানুষ পেয়েছিল সঠিক পথের দিশা। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি বাঘা ঐতিহাসিক শাহী দিঘির পাশে। অনেক দর্শনার্থী প্রতিদিন এখানে আসে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে ঐতিহাসিক এই দিঘির ছাতার নিচে ছোট্ট একটা বন্ধু ছোট্ট একটি ঝুড়িতে করে কিছু একটা বিক্রি করছেন। চলুন আমরা তার সাথে একটু কথা বলি। এই যে তুমি কি বিক্রি করছো এখানে? ঝালমুড়ি বিক্রি করছো?
জি স্যার।
ঝালমুড়ি বিক্রি করছো?
জি স্যার।
বাহ, কি নাম তোমার?
হৃদয়।
হৃদয়। বাহ, হৃদয়ের বাসা কোথায়?
আর বাসা মেডিকেল গেটের কাছ, আর আমার দেশের বাড়ি কলিগ্রাম।
বাঘা মেডিকেল গেটের সামনে তোমার বাড়ি। ও, প্রতিদিন এখানে ঝালমুড়ি বিক্রি করো?
জি স্যার।
ও, দর্শক দেখতে পাচ্ছেন এই ছোট্ট শিশুটি ঝালমুড়ি বিক্রি করছে। তার ঝুড়িতে মূলত এই দুইটা বক্সে আমরা মুড়ি দেখতে পাচ্ছি। এখানে হয়তো কতটুকু মুড়ি হবে আপনারা দেখতে পাচ্ছেন, হাফ কেজি হবে না। সারাদিনে তুমি এতটুকু মুড়ি বিক্রি করো?
জি স্যার।
কত টাকার মতো বিক্রি হয় তোমার?
200, 300, 250 এরকম।
200, 250 এরকম। আচ্ছা, এখানে কি আছে? চানাচুর। আর কি কি আইটেম আছে তোমার কাছে?
নিমকি আর বিট লবণ আর পেঁয়াজ মরিচ।
নিমকি আছে, বিট লবণ আচ্ছা, পেঁয়াজ মরিচ। দর্শক, আমাদের যে বিষয়টি লক্ষ্য করছি, এই বয়সে যে শিশুটির এখন আসলে বিদ্যালয়ের মাঠে অন্যান্য বাচ্চাদের মতো পড়ালেখা করা এবং তাদের সাথে খেলাধুলা করে সময় কাটানোর কথা ছিল, অথচ এই বয়সে শিশুটি এই যে সে ঝালমুড়ি বিক্রি করছে। আচ্ছা, তুমি ঝালমুড়ি কেন বিক্রি করছো?
স্যার, গরিব মানুষ আসলে, মারা পাগলি, আব্বা সরে পাট দিয়ে খাই,
গরিব মানুষ, মা পাগলি, ও, তোমাকে পড়াশোনা করার মতো কেউ নাই?
আর দুই ভাই দুই বোন। স্যার, আব্বা বলেছে তুমি পড়ালেখা করো, আমি এমনি আমার কষ্টের জ্বালাতে আমি পড়িনি স্যার।
ও, সংসার চলে কি তোমার এবং তোমার আব্বার দুজনের আয়ের মাধ্যমে?
জি স্যার।
আব্বা কি করে? শ্রম দেয় অন্যের ইয়েতে?
জি স্যার।
আচ্ছা, বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমার একটা ছোট ভাই আছে আর একটা বোন আছে, আব্বা আছে, আর মা হচ্ছে রাস্তা রাস্তা থাকে বেড়ায়, তারপরে নানি বাড়ি থাকে।
আচ্ছা, মা রাস্তায়।
ঠিক না স্যার?
ওই ভাই বোন তোমার ছোট না বড়?
ওইগুলো আমার ছোট।
তোমার ছোট। ও, তোমার পড়ালেখা করতে ইচ্ছা হয় না?
করতে ইচ্ছা হয় স্যার, কিন্তু এতে চলে না স্যার, তো কি করবো
চলে না, উপায় নাই। দর্শক মণ্ডলী, তারও আসলে পড়াশোনা করতে ইচ্ছে হয় বন্ধুদের সাথে ঘুরে বেড়াতে, কিন্তু পারিবারিক দায়বদ্ধতা তাকে বাধ্য করেছে আজকে এই ঝালমুড়ি বিক্রি করতে। আচ্ছা, এখন পর্যন্ত তোমার মুড়ি কি আজকে বিক্রি হয়েছে?
স্যার? বিক্রি হয়েছে 10 টাকা।
10 টাকার বিক্রি হয়েছে।
হ্যাঁ, 10 টাকা।
এখন তো প্রায় সন্ধ্যা লেগে আসছে, মাত্র 10 টাকার বিক্রি হয়েছে। আচ্ছা, তোমার প্রতিদিন 200-250 টাকার মতো টার্গেট থাকে বিক্রি করার, তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমার মুড়ি খাবো এবং আমার আশেপাশে যে সমস্ত বন্ধুদের দেখতে পাচ্ছি তাদেরকে মুড়ি খাবো। তুমি সবাইকে 10 টাকার করে মুড়ি দাও।
স্যার আপনি নেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাকে দাও, আরো দাও, যে আর আশেপাশে যে সমস্ত ভাই আর আছে সবাইকে দাও। হুম হুম, অত্যন্ত চমৎকার। এদিকে দাও, খুবই টেস্টি হয়েছে।
নেন ভাই।
এবং তোমার সরিষার তেলটা মনে হচ্ছে খাঁটি সরিষার তেল, সুন্দর ঝাঁঝ আসছে।
জি স্যার।
আচ্ছা হৃদয়, তাহলে আমাদের বিল কয় টাকা হলো?
10টা স্যার,
কয়টা দিয়েছো?
10টা না
10টা না বললে তো হবে না, নির্দিষ্ট করে বলতে হবে।
স্যার, না স্যার।
<laughs> দর্শক দেখেন, আসলে সে এতটাই এখনো অবুঝ যে সে কয়টা আমাদেরকে মুড়ি দিয়েছে সে নির্দিষ্ট করে বলতেও পারছে না। আসলে আমরা 10টা, তুমি এরকম 10টা ঠোঙ্গা দিয়েছো, তাহলে তার কয় টাকা হয় বলো তো?
10 টাকা করে।
10 টাকা করে। 10 টাকা করে হলে 10টার দাম কয় টাকা?
100 টাকা স্যার।
100 টাকা। আচ্ছা, সে 100 টাকার কথা বলেছে কিন্তু একটু সময় নিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হৃদয়ের বিলটা দিয়ে দেই। হ্যাঁ, এই নাও তোমার মুড়ির টাকা। আচ্ছা শোনো হৃদয়, তুমি তো আজকে মোটামুটি কিছুটা বিক্রি হলো, তো তোমার কাছে তো আর আমরা যেটা দেখছি যে দেখি মুড়ি তো আর বেশি নাই, এটাতে আছে চানাচুরের পরিমাণও কম, এটাতে একটু আছে, হ্যাঁ আছে, কিন্তু যাই হোক খুব একটা পরিমাণে বেশি দেখছি না।
না স্যার।
তো তোমার
কেন না?
শোনো, প্রতিদিন কিনে প্রতিদিন তারপরের দিন বিক্রি করো, আজকে সন্ধ্যাবেলা কিনো তারপরে কালকে বিক্রি করো। আচ্ছা হৃদয় শোনো, আমরা আসলে এসেছিলাম বানিয়াপাড়া মানবিক সংস্থার পক্ষ থেকে। আমাদের রাজশাহী জেলার বাঘা উপজেলার বানিয়াপাড়া গ্রামে আমরা একটা সংস্থা পরিচালনা করি, তার নাম হচ্ছে বানিয়াপাড়া মানবিক সংস্থা। তো সেই মানবিক সংস্থার পক্ষ থেকে তোমাকে যদি আমরা তোমার একদিনের যে মালামালটা লাগে সেটা কিনে দেই তাহলে কেমন হয়?
ভালো হবে স্যার।
ভালো হবে? তুমি খুশি হবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তোমার একদিনের যে মালামালটা লাগে আমরা তোমাকে এখনই কিনে দেবো। তাহলে তুমি কোথা থেকে কিনো চলো আমাদেরকে নিয়ে সেখানে, আমরা সেখানে তোমার মালামালগুলো এখন কিনে দিতে চাই।
চলো।
তাহলে চলো যাওয়া যাক। কার কাছ থেকে তোমরা মাল কিনো?
ইমাম জানার থেকে।
কোথায় তার দোকান?
হাটের ভিতরে স্যার।
হাটের ভিতরে?
জি স্যার। এই দোকানে।
আসসালামু আলাইকুম। আচ্ছা হৃদয়, তোমার ব্যবসার জন্য যা যা লাগে তুমি এখান থেকে নিয়ে নাও।
মটর ভাজা স্যার,
মটর ভাজা, আচ্ছা, তারপরে
ডাল ভাজা,
ডাল ভাজা,
চানাচুর ভাজা 1 কেজি,
চানাচুর ভাজা।
বই,
একটা বই নিয়েছো, এটা দিয়ে মুড়ির ঠোঙ্গা বানাবে। আচ্ছা
নিমকি,
আচ্ছা, আগে এটা দেখো। হ্যাঁ দাও।
আচ্ছা, এটা কি নিলে?
নিমকি স্যার,
নিমকি। আচ্ছা নিমকি,
এটা সিরি ভাজা,
এটা হচ্ছে সিঁড়ি ভাজা।
এটা বাদে কি মশলা দিয়ে দাও নাকি?
এটা টেস্টি লবণ,
টেস্টি লবণ।
আচ্ছা, টেস্টিং সল্ট।
আর এটা ভাজা, এটা ভালো তেল,
এটা হলো খাঁটি সরিষার তেল। হ্যাঁ, আচ্ছা,
আর এটা মুড়ি।
মুড়ি, এটা তো আর ব্যাগে লাগবে না, ওটা আলাদাই থাক।
এই তো মুড়ি তো ঢুকলোই না।
আচ্ছা, তাহলে আমাদের হৃদয়ের কত টাকা বিল হয়েছে?
স্লিপটা করে দেন, হবে না।
আচ্ছা, স্লিপটা একটু দেখি।
এখানে মুড়ি কিনে প্রতিদিন নাকি?
আচ্ছা দর্শক মণ্ডলী, আমরা হৃদয়ের একদিনের তার ব্যবসার জন্য যে সমস্ত উপকরণ দরকার সেগুলো মোটামুটি নিলাম। তো আমাদের এই উপকরণগুলোর বিল প্রদান করছেন আমাদের বানিয়াপাড়া মানবিক সংস্থার সম্মানিত অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম। আচ্ছা হৃদয়, তোমার কি আর কিছু লাগবে না সবকিছু হয়ে গেছে?
স্যার পেঁয়াজ মরিচ লাগবে, পেঁয়াজ মরিচ আর গাজর, আর কিছু
ও পেঁয়াজ মরিচ লাগবে, ও আচ্ছা ঠিক আছে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ মরিচের দোকান আছে, আসো আসো। তো কতটুকু লাগবে বলো?
এক পোয়া দেন।
এটা হাফ কেজি দিন।
হাফ কেজি পেঁয়াজ আর এক পোয়া কাঁচামরিচ। কত টাকা বিল হয়েছে? হয়েছে তো নাকি আর কিছু লাগবে?
না স্যার।
আচ্ছা দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। তো ফিরবো আবারও নতুন কোনো আপনাদের মাঝে খবর নিয়ে।
কোন
তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।